রাজনীতি কিন্তু রাজনীতি, এটা কিন্তু আপনার ঠিক ওই গীতা বাইবেলের সঙ্গে সম্পর্ক নেই, কোরআন শরীফের সঙ্গে সম্পর্ক। রাজনীতিতে অনেক কিছু থাকে যে কথাগুলো আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে সেগুলো পরিবর্তন করতে হয়।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত দক্ষ, জ্ঞানী, বুদ্ধিমান একজন পলিটিশিয়ান। আমরা দেখেছি বিগত বছরগুলোতে পুরো বিএনপিটাকে এমনভাবে তিনি ধরে রেখেছেন, এমনভাবে এমন স্ট্রংলি কথা বলতেন, সাজায়া গুছায়া, কোনো প্রকারের কোনো নেগেটিভ বা কথার ভিতরে কোনো প্রকারের কোনো ফাউল ল্যাঙ্গুয়েজ বের হতো না। মানে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে তিনি তার লেকচারগুলো দিতেন। কিন্তু এখন একটা কিরকম একটা কথা বললেন, আসলে সেই ফখরুল ইসলাম আলমগীরের সাথে এই ফখরুল ইসলাম আলমগীরের কিছুটা পার্থক্য মনে হচ্ছে আমার কাছে। কারণ উনি বলেছেন যে গীতা, বাইবেল, কোরআন, কোরআনের কথা বলেছেন। আমরা গীতা বাইবেল বাদ দিলাম, কিন্তু কোরআন, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এই কথাটা উনি কিভাবে বললেন? উনি বলছেন যে নতুন নতুন কিছু, আপনারা তো শুনলেন ভিডিওটা, যে নতুন নতুন কিছু থাকে যেগুলা পরিবর্তনের জন্য কিছু পদক্ষেপ নিতে হয়। তো যাই হোক, এই যে কথাটা আমরা জানি, আমাদের সর্বকালের সেরা নায়ক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনার রাষ্ট্রপতি ছিলেন। তো রাজনীতি না করলে রাষ্ট্রপতি কিভাবে হয়? তারপর হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা কিন্তু রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। তাহলে এরা ওনারা কিভাবে রাষ্ট্র ক্ষমতায় গেলেন যদি ইসলাম রাজনীতিকে অ্যাকসেপ্ট না করে, কোরআন যদি রাজনীতিতে না থাকে, কোরআনের বিরুদ্ধে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ করবেন, এই চার খলিফা, খোলাফায়ে রাশেদিন চার খলিফা কোরআনের বিরুদ্ধে কাজ করবেন, এটা কি মেনে নেওয়া যায়? কখনোই মেনে নেওয়া যায় না। তার মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর হয়তোবা মুখ ফসকে কথাটা বলে ফেলেছেন, এটা রং কথা।